এটা একটি হোয়াটসঅ্যাপেবল মেকানিক্যাল কিবোর্ড, যার প্রতিটি কি খুলে চেঞ্জ করা যায় এবং পরিষ্কার করা যায়। কিন্তু প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে এরকম পরিষ্কার করা হয়নি। ফেসবুকে কিবোর্ড ক্লিনিংয়ের বিভিন্ন কিট দেখতে পাওয়া যায়, যেগুলোর প্রাইস সাতশো টাকার আশেপাশে হয়ে থাকে। তাই দারাজে একটা খোঁজখবর নিয়ে দেখলাম যে সিমিলার প্রোডাক্টগুলো একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। দেরি না করে অর্ডার করে দিলাম। তিন দিন পর চলে আসলো প্রোডাক্টটি হাতে। চলেন আনবক্স করে দেখা যাক ভিতরের কি অবস্থা। প্রোডাক্টটি হাতে নিয়ে খুবই ভালো লাগছে। বিল্ড কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম না হলেও যেমনটা দেখেছিলাম তেমনটাই পেয়েছি। এই বাটনটি ধরে সোয়াপ করলে ব্রাশটি বের হয়ে আসবে, যেটা খুবই চমৎকার। আর নোকিয়া মোবাইলের কেসিংয়ের মতো এটাকে সোয়াপ করলে খুলে যাবে এটার ঢাকনাটি। কিবোর্ডের কি খোলার জন্য এই জিনিসটি রয়েছে এটার সাথেই। ভিতরে রয়েছে ছোট আরও একটি ব্রাশ, যেটা পরিষ্কারের ক্ষেত্রে বেশ কাজে দিবে। আরও একটি সফট টুল রয়েছে, যা দিয়ে ছোট জিনিস বা চিপা চাপায় একদম সুন্দরভাবে ক্লিনিং করা যাবে। এয়ারবাড বা মোবাইলের পোর্টগুলোতে খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে। রয়েছে একটি ক্লিনিং স্প্রে, এটা শেষ হয়ে গেলেও লিকুইড ভরে আবার ব্যবহার করা যাবে। বাহ, চমৎকার একটি সিম ইজেক্টরও দেওয়া আছে। এটা শুধু কিবোর্ডই নয়, ছোট বড় সব জায়গাতেই ব্যবহার করা যাবে। দারাজ থেকে যে প্রাইস এটাকে কিনতে পেরেছি সে অনুযায়ী আমি অনেক বেশি হ্যাপি।